শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও বেশ একটু ভালোই আছি। তো দেখো ঝটপট করে সকালবেলা সমস্ত কাজবাজ সেরে একটু রেডি হয়ে নিয়েছি, একটু যাব ঘুরতে। তো ঘুরতে যাব বলতে কি, একটা জায়গায় নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো চলো তাই রেডি হয়ে নিয়েছি। ছোট্ট একটা কানের পরেছি, যেটা আমি সর্বক্ষণ সবসময় পরে থাকি সেটাই পরেছি। আর হাতে শাখাটা মানে শাখা বাঁধানো আর একটা বালা পরেছি, সেটাই তোমাদের দেখালাম। আর চলো এবার বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়লাম, আর এখানে দাদা চলে এসছে টোটো নিয়ে, দাদা নিয়ে যাবে। এখন আমরা যাব দিদির বাড়িতে। তো আমি তো ভেবেছিলাম যে অনেকটাই লেট হয়ে গেছি হয়তো আমি, তো সেই কারণে তাড়াহুড়ো করছি। দাদাকেও অনেকবার ফোন করেছি, আমি অনেক আগে রেডি হয়ে নিয়ে বসেছিলাম। তারপরে চলে আসলো দাদা আর বৌদি, এই দুজনেই কালো কালো পরেছি, আসলে ব্ল্যাক আর ব্ল্যাক শাড়ি দিয়ে রেড কালার ব্লাউজ, বৌদি আমি দুজনেই। তো এই যে কথা বলতে বলতে পৌঁছে গেলাম দিদির ঘরে। তো দিদির ঘরে এসে আশ্চর্য জিনিস দেখছি, জামাইবাবু এখনও রেডি হয়নি, এখনও স্নান করেনি। আর দিদি মানে শাড়িটা পরেছে, পরে রেডি হচ্ছে। তো বললাম যে আমরা এত তাড়াহুড়ো করছি আর তোমাদের এখনও হয়নি। তো যাই হোক, দিদি এদিকে একটুখানি সেন্ট দিয়ে দিল, মানে বডি স্প্রে না, একটু পারফিউম দিয়ে দিল দিদি। তো দিয়ে আর হাতে দেখো নেল পালিশ পরতে ভুলে গেছি, আর আংটিটা পরবো, আংটিটাও পরতে ভুলে গেছি। তো সেটাই বলছিলাম দিদি আর বৌদিকে। তো যথারীতি মেয়েদেরকে ফোন করেছি, তারপরে তো মেয়েরা দিয়েও গেছে এসে আংটি, তো একটা চুড়িদার আংটি এগুলোই। তো সেটাই আমি বলছি, আর বৌদি বলছে তুমি বলেছিলে শুধু শাখা পরবে আর কিছু পরবে না। তো আমি ওই যে বালাটা পরেছি শাখার সাথে, সেটাই বৌদি বলছে কেমন দেখো ভালো লাগে। তো যাই হোক, আর গলাটা খালি, চেনটা পরতে ভুলে গেছি, তো চেনটাও পরে নেব, রাস্তায় বেরিয়ে ঠিক একটা ব্যবস্থা করে নেব। তো চলো এইদিকে রেডি হোক। হ্যাঁ, আর জামাইবাবুও স্নান করে এসছে, দিদি রেডি, বৌদি আমি দিদি জামাইবাবু আর দিদির পাশের বাড়ি এক দিদি যাবে, এই চারজনেই আমরা যাব। দাদা আমাদেরকে স্টেশন অবধি দিয়ে চলে আসবে, মানে পালপাড়া স্টেশনে নামিয়ে দিয়ে ও চলে আসবে। তো যথারীতি আমরা প্রত্যেকেই রেডি হয়ে গেছি। আর যে একটা গিফট নিয়েছিলাম সেটা আমি পরে দেখাবো তোমাদেরকে, বাড়িতে দেখানো হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে দেখাতে পারিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো, দেখতে পারবে, পরে ঠিক আমি দেখিয়ে দেব। তো এইদিকে বেরিয়ে গেলাম, আর দিদি ওইদিকে ডাকছে, ওই পাশের বাড়ির ওই দিদি যাবে তাই ডাকছে। আর দিদির আশেপাশে এরা জিজ্ঞেস করছিল যে কোথায় যাবে তোমরা, তো সেটাই দিদি বলছিল। তো এই যে এই দিদি, বৌদি, আমি আর আমার দিদি, আর জামাইবাবু বসেছে ওই যে দাদার সামনে। তো বেরিয়ে গেলাম, এখন প্রায় হয়তো 11:30 বাজে। আর স্টেশনে, পালপাড়া স্টেশনে চলে এসেছি। ওই যে বলেছিলাম গলাটা খালি, তো সেই কারণে একটা চেন দেখছিলাম, তো সেটাই পছন্দ করছিলাম। এই দিদি ওই দিদি সবাই নিয়েছি আমরা, আমি একা নিইনি, ওদের গলায় যেহেতু আছে তবুও নিয়েছে। কানেরও বেশ সুন্দর সুন্দর কানের ছিল। যে এই চেনটা আমি নিয়েছি, চেনটা দিদি আবার আমাকে পরিয়ে দিল, সুন্দর করে পরিয়ে দিচ্ছে, দেখছি সেটাই। তো চলো ব্লগটা মিস করো না কেউ, সাথে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, যেখানে আমরা যাচ্ছি একটু গ্রাম্য পরিবেশ, তো জানি না সেখানে গিয়ে ভিডিওটা আমি মানে যথারীতি করতে পারবো কি না। সব জায়গার মানুষ তো সমান হয় না, যেহেতু আমরা বউ মানুষ, অনেকেই মানে ভিডিও করাটা ঠিক ঠিক চোখে নেয় না। তো তবুও দেখি চেষ্টা করব কতটা কি করতে পারি। তো ট্রেনের জন্য বসে রয়েছি, আর এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, তো ট্রেনে উঠবো আমরা। আর বেশ কি বেশ জায়গাটার নাম আমার ঠিক এখন মনে পড়ছে না, কেন কি ভিডিওটা অনেক দিন আগের, আমি এডিট করছি এখন। কি বাদকুল্লা, হ্যাঁ সরি বাদকুল্লা জায়গাটার নাম, আমরা যাব বাদকুল্লা। তো সেটাই ট্রেন চলে এসছে, এখন ট্রেনে উঠলাম। উঠে যাই, উঠে আবার ট্রেনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বসেছি, আলাদা বসেছিলাম, সিট এক জায়গায় পেয়েছিলাম না, তো আলাদা বসেছিলাম। তারপরে দু একজন উঠে যাওয়ার পরে আবার দিদি, আমি, জামাইবাবু, ওই যে ওরা পেছনে বসেছে, ওদের ওখান থেকে দুজন উঠবে, তো সেখানে গিয়ে আবার বসবো। আর বৌদি ওইদিকে সেলফি তুলছে। মানে আমরা যেখানেই যাই না কেন, এটা মেয়ে মানুষের স্বভাব, একটু ফটো শ্যুট না করলে ভালো লাগে না, মানে ফটো টটো না তুললে ভালো লাগে না। তো সেটাই বৌদি একটু সেলফি তুললো। আর এইদিকে নিয়ে নিয়েছে দিদি ঝুড়ি ভাজা, মানে ট্রেনে উঠলে স্টেশনে বাজার হাট যেখানেই যাওয়া হয় ঝুড়ি ভাজাটা খাওয়া হয়। আর ট্রেন থেকে নেমে গেছি, নেমে গিয়ে আমরা অটোতে বসেছি, বসে রয়েছি আরও প্যাসেঞ্জার উঠবে বলে। তো হয়তো আর কেউ আসবে না, আমরাই যাব। তো এখানে উঠে একটু জল খাচ্ছি, গলাটাও অনেক শুকিয়ে গেছিলো আর জলও প্রায় শেষের দিকেই। তো ওই দিদির বউ একটু জল নিয়ে গেছিলো, সেই জলটাই আমরা খেলাম, শেষের মুখেই জল একদম। তো ওয়েট করছি আর কেউ আসে নাকি। তো চলো, এই যে আমাদের ছেড়ে দিয়েছে অটো, তো অটো ছেড়ে দিয়েছে। এখানেই আমি ভাবলাম যে তোমাদের কি গিফট আমি এনেছি সেটাই দেখাবো, তাই ওই দিদিকে বলছিলাম যে কি এনেছি সেটা তো দেখানো হলো না। তো এখানেই দেখি ক্যামেরাটা আমি ওই দিদিদের হাতে দেব, মানে ফোনটা দিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে কি জিনিস নিয়েছি। একটা শাড়ি নিয়েছি আমি, তো সেই শাড়িটাই আমি তোমাদেরকে দেখাবো। আর ভাবছি তাই দিদিদেরকে যে বলছি যে একটু ধর আমি দেখাই, তো আমি নিজে ফোনটা ধরে এই যে একটা আমি বাটিকের ছাপা একটা শাড়ি নিয়েছি। তো শাড়িটা বেশ ওই দিদির পছন্দ হয়েছিল। আর যাচ্ছি হচ্ছে দিদির ননদের বাড়ি, দিদির ননদের শাশুড়ি মারা গেছেন, তো সেখানেই আমরা যাচ্ছি। সবাইকেই বলেছিল, তো সবাই প্রত্যেকে বাড়ি থেকে যাওয়া তো সম্ভব হয় না, তো সেই কারণে মেয়েরাও গেল না, আমি গেলাম। আর দিদির দেওরের মেয়ের জন্য এই যে আমি একটু লেবু নিয়ে নিয়েছি, মৌসুম্বি লেবু, আর ওই দিদিরাও নিয়েছে, আমি একটু মৌসুম্বি নিলাম। আর এই যে পৌঁছে গেছি, নেমে গেছি। আগে যাব দেখি দিদির ননদের বাড়িতেই যাব। তো দেখি কতটা কি ভিডিও করতে পারি জানি না, আগেই বললাম গ্রাম্য পরিবেশ। তো এখন নেমে এইটুকু আমি করলাম। ওই যে দিদিরা সামনে, ওইটা দিদির মামি শাশুড়ি, আর দিদি আগে, আমরা পিছনে আছি। চলো দেখি, সাথে থাকো, দেখতে থাকো। আর গ্রাম্য পরিবেশ তো, মাঠের মাঠ, চারিদিকে মাঠ ঘাট জমি, বেশ সুন্দর। দেখো কত সুন্দর পরিবেশ। ছোট্ট ছোট্ট ধানের সবে গাছ লাগিয়েছে, সেগুলো বেরিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এর আগেও আমি এসেছিলাম এখানে, ভিডিও করেছিলাম, তো আবারও আসলাম, সেই কারণে ভাবলাম না ছোট্ট একটা ভ্লগ ভিডিও করাই যায়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে, যদি ভালো লাগে সেটাও জানাবে, খারাপ লাগলেও অবশ্যই জানাবে। এখনও পৌঁছাতে পারিনি, এখনও রাস্তা দিয়ে হেঁটে চলছি। আর এই দিকেই আছে দিদির দেওরের বাড়ি, মানে মাঠের ওপারে হচ্ছে দিদির দেওরের বাড়ি, আর মাঠের এপারে দিদির ননদের বাড়ি। তো চলো আগে যাই দেখি। তো এই যে দেখো ঢুকে গেছি, এইটা হচ্ছে দিদির ননদের বাড়ি। আমি দূর থেকেই তোমাদের একটু দেখালাম যে আশেপাশে ওদের ভেতরে বা বাইরে কে আছে না আছে তো জানি না, তো শ্রাদ্ধ বাড়ি যেহেতু সেই কারণে ভাবছিলাম যে এখানে স্টপ করে দেব। তো যেটুকু পারলাম তবুও দেখালাম। আর এই যে ওদের বাড়িতে গিয়ে গিফট দিলাম, মানে যে শাড়িটা এনেছিলাম বৌদি এনেছিল, আমি দিদি, তো সেগুলো দিলাম। দিয়ে এখন যাচ্ছি দিদির দেওরের বাড়িতে। বললামই তোমাদের মাঠের এপার আর ওপার, আমরা যেহেতু রাস্তা ঘুরে গেছি, তো মনে শখ হলো যে চলো মাঠের মাঝখান থেকে যে সরু আলগুলো হয় তো সেই আলগুলো দিয়েই যাব। ওই যে দিদির ননদের মানে সরি দেওরের বাড়ি, তো সেই কারণে ভাবলাম চলো এই সরু আলগুলো দিয়ে যাই। আর মজা একটা ঘটনা হয়েছে, দিদি দেখো আসতে পারছে না, দিদি একটু হিল জুতো পরেছিল, তো শেষ পর্যন্ত দিদি জুতো খুলে হাতে নিয়ে তারপরে এসছে। আসলে এই সরু আলগুলোর মাঝে আবার কি একটু কাদামাটি মানে দিয়েছে রেখেছে, কেন জানি না, কাদা কাদা টাইপের রয়েছে, তো সেই কারণে মানে আসাটা খুবই কষ্টকর। আমি যেহেতু পামশু জুতো পরেছিলাম তো সেই কারণে সুন্দরভাবে আসতে পেরেছি, আর দিদি হিল পরেছিল, অসুবিধা হয়েছে। আর দেখো চারিদিকটা কত সুন্দর, আর এতটা ভালো লাগে এই জায়গাটা আমার, কি বলবো তোমাদের। আমরাও একটু মানে খুব যে টাউনে থাকি তা নয়, আমি চাকদায় বাড়ি আমার, তো খুব যে টাউন তা নয়, গ্রাম্য পরিবেশ। তো এই জায়গাটার এই যে চারিদিকে মাঠ গাছপালা, চারিদিকে সবুজ, এত ভালো লাগে। ওই যে দিদির ননদের বাড়ি, মাঠের এপার ওপার। তো আর মুনমুন যেহেতু আমাদের সাথে আসেনি, ছোটো পিসির মেয়ে, ও একটু লেটে এসছে, ওর বর ডিউটি যাবে, তো সেই কারণে সব গুছিয়ে গাছিয়ে ওর আস্তে আস্তেই 2:30 2:45 বেজে গেছিলো। তো ফোন করলো যে ওকে একটু আগিয়ে আনার জন্য, চিনতে পারছে না রাস্তা, সেই কারণে সবাই গেছিলাম। আর সকাল থেকে জানো তো কিচ্ছু খাইনি, অন্যদিন চা বিস্কুট খাই, আজকে কিছুই খাওয়া হয়নি। তো ভেবেছিলাম যে স্টেশনে নেমে, মানে পালপাড়া স্টেশনে এসে বা বাদকুল্লা স্টেশনে নেমে কিছু একটা খাবো, তো কিছুই খাওয়া হয়নি, শুধু জল খেয়ে রয়েছি। সেটাই বলছি দিদিদের যে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। এদের বাড়িতে আসার সাথে সাথেই বলেছিল খাওয়ার জন্য, তো বে টাইমে যেহেতু চলে এসেছি তখন খাওয়া দাওয়া করে নিলে, মানে দিদি আসেনি, আমরা যদি খাওয়া দাওয়া করে নিই, এই যে ছোটো পিসির মেয়ে আসেনি, তো সেই কারণে আমরা খাইনি। তো তাই বলছি প্রত্যেকেরই খিদে পেয়েছে। মুনমুন খেয়ে এসছে, ও ওর ছেলে ওরা খেয়ে বাড়ি থেকে খেয়েই বেরিয়েছে। আমরা যেহেতু সকাল সকাল বেরিয়েছি সেই কারণে আমাদের খাওয়া হয়নি। সত্যি অনেক খিদে পেয়েছে, তাই দেখাচ্ছি পেটে হাত দিয়ে যে সবার আমাদের খিদে পেয়েছে। তো চলো বন্ধুরা, এবার আমরা খেতে যাব। তো ভিডিওটা আমি এখানে স্টপ করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো টাটা, বাই, সবাই ভালো থেকো।